রেডি আমার ওটসের খিচুড়ি। যারা তোমরা স্বাস্থ্য সম্পর্কে সচেতন, তারা এইভাবে কিন্তু তোমরা খিচুড়ি রান্না করে সকালের খাবার এবং রাতের খাবার হিসাবে নিতে পারো।
হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু ওটসের খিচুড়ি বানাবো, তাই চলে এলাম। এই দেখো, আমি এখানে এক বাটি ওটস নিয়েছি। এটাকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এটা কিন্তু শুকনো কড়াই, এটাতে তেল ছাড়াই একটু ড্রাই রোস্ট করে নেব। কড়াইটা আমার সামান্য আগে তেলেরই কড়াই এটা, কিন্তু আমি তেল কিন্তু নতুন করে দিইনি। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছি। এ দেখো, তোমরা যে যেমন সবজি ভালোবাসো সেইগুলো সবই নিতে পারো। এই যে আমি পটল নিয়েছি, ছিম, পেঁপে, আলু খুব সামান্য, তোমরা এটা আলু নাও নিতে পারো যারা সুগারের পেশেন্ট। এখানে বেগুন, ঝিঙে, ফুলকপি, কুয়াশ, গাজর, মোট কথা তোমরা যা সবজি ভালোবাসো সবই তোমরা নিতে পারো। এবার এটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর এখানে এক বাটি মুগ ডাল নিয়েছি, এগুলোও আমি ড্রাই রোস্ট করে নেব। হয়ে গেছে। তবে ওটসটাকে তোমরা কাঁচাও দিতে পারো, আমি হালকা একটু রোস্ট করে নিলাম। এই যে এটা তাহলে সুন্দর একটা স্মেল বেরোলো। এবার এই ডালগুলোও কিন্তু আমি এমনি কাঠখোলাতেই ভেজে নেবো, শুকনো তেল ছাড়া। এই ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। ডালটা ভাজার সময় গ্যাসটা ছোট করে নেবে, আমি ভুলে গ্যাসটা আমার বাড়ানো ছিল, ডালটা এঁচে গেছে। এবার সবজিগুলোকে আমি ভেজে নেব। এই কড়াতে সরষের তেল দিয়ে দিলাম। কোনো একটা উনুনে আমি প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নেব। আচ্ছা, যেগুলো গলে যেতে পারে সেই সবজিগুলোকে আমি আগেই ভেজে নিচ্ছি। আর বেগুনটাকেই আমি শুধু আলাদা করে ভাজছি। ভাজার সময় আমি এখন নুন দিচ্ছি না, এটাকে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এই এখন একটু সামান্য নুন দিয়ে দিলাম। নুন এখন না দিলেও কোনো সমস্যা ছিল না। এবার তুলে নিলাম, কড়া ভাজার দরকার নেই। এই টমেটো বাদ দিয়ে এই সবজিগুলোকে আমি এখন ভেজে নেব। সব সবজিগুলোই আমি একবারে দিয়ে দিচ্ছি, তোমরা যত রকম সবজি খুশি নিতে পারো। আমি একসাথে এগুলোকে, এটা খুব কড়া ভাজার দরকার নেই। হলুদটা তোমরা যোগ করতে পারো। আচ্ছা, এই উনুনে সবজিগুলো ভাজা হোক, এই প্রায় হয়ে এসেছে। এই যে এদিকে দেখো, আমি আরেকটা উনুনে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, এই একটা তেজপাতা, একটু জিরে।
এটা যখন একটু লাল হয়ে আসবে, এর মধ্যে ডালটা দিয়ে আমি সেদ্ধ করে দেবো। এই ডালটা ধুয়ে রেখেছি, ডালটা দিয়ে দিলাম। ডালটা আমার একটু কড়া হয়ে গেছে, তোমরা একটু হালকা ভাবেই ভাজবে। আমি এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, প্রেশারটা বন্ধ করে। দুটো সিটি পড়া পর্যন্ত আমি এখন অপেক্ষা করব। এদিকে দেখো, এই কড়াইয়ের যে সবজিগুলো, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, না দিলেও কোনো সমস্যা নেই। এখন লবণটা আগে দিলে কিন্তু সবজিগুলো গলে যাবে। এই টমেটোগুলো দিয়ে দিচ্ছি এখন। টমেটো সেদ্ধ হতে বেশি সময় লাগে না। একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। যে আমি বাটিতে একটু জল নিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো, এই 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আমি একবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ। আগে আমি সবজির মধ্যে হলুদ দিয়েছি, এই জন্য এখানে খুব বেশি দেবো না, তেতো হয়ে যাবে বেশি হলুদ দিলে। নুনটাও আমি কিন্তু এর মধ্যেই পরিমাণ মতো যোগ করে দিলাম, হাফ চামচ নুন। তোমরা নুনটা দেখে তারপরে দরকার হলে যোগ করো। এই যে এগুলো কিন্তু আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব বেশি ভাজবো না আমি, খালি কাঁচা গন্ধটা যেন যায়। আর ডালটা সেদ্ধ হলে তার মধ্যে এই সবজিগুলো আমি দিয়ে দেবো। একটুখানি কষিয়ে নিই। এটা কিন্তু এই যে হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। তোমরা মশলাটা আলাদা করে চাইলেও ভাজতে পারো, আমি একবারেই কষিয়ে নিলাম। সিটি পড়ে গেছে, আমি আর সিটি দেবো না, কারণ এই সবজিটা দেওয়ার পরে ডালটা কিন্তু আরেকটু সেদ্ধ হবে। আমি ডালটা খুলে দেখাচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। সবজিগুলো আমি এবার ঢেলে নেব, হয়ে গেছে আমার। এটা আমি দেখাচ্ছি তোমাদের কেমন সেদ্ধ হয়েছে। কুচিয়ে থেতে করে নিয়েছি, দিয়ে দিলাম এটা। এই যে সবজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই ডালগুলো কিন্তু আমি পুরোপুরি সেদ্ধ করিনি, এই যে আধা ফাটা আধা ফাটা, যে নরম নরম হয়ে গেছে, এই হয়ে গেছে। কারণ বেশি সেদ্ধ করলে কিন্তু সবজি দিলে একদম গলে যাবে। এবার এই সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে একটা সিটি দিব, আর একটু গরম জল দেব। এই যে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, তোমরা যে যেমন ঝাল খাও তেমন দেবে। আমি দুটো দিচ্ছি, দেবো না কাঁচা লঙ্কা।
একটু গরম জল দেবো, একটু পরে দিচ্ছি, হয়ে যাক। এই একটা সিটি দিয়ে নিচ্ছি এবার। এটা দুটো সিটি পড়লো, আমি তোমাদের খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। গ্যাসটা ছোট সেদ্ধ হয়ে গেছে। এ দেখো, এটা কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। আর জলে যে এতটা রয়েছে, ওটসগুলো দেবো, ওই জন্য এটুকু জল কিন্তু লাগবে। এবার ওটসগুলো দিয়ে একটা সিটি মারবো। ওটসগুলো দিয়ে দিচ্ছি। এবার ওটসটা দিয়ে একটু চিনি দেবো, ঘি গরম মশলা দিলেই আমার ওটসের খিচুড়ি রেডি। সিটি না দিলেও চলবে, এই 2-3 মিনিট ফোটাবো এটাকে। এই দেখো হয়ে গেছে কিন্তু। আমি এবার একটু চিনি দিলাম। দেখো ধনে পাতা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি ভালোবাসার জন্য দিচ্ছি। একদম রান্না হয়ে গেছে, বন্ধ করে দেবো গ্যাসটা। এবারে বন্ধ করে ঘি আর গরম মশলার মধ্যে দিয়ে দেবো। এই দেখো একদম হয়ে গেছে। এই দেখো, কেন ওর সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই একটু ঘি দিচ্ছি, সে তোমরা ঘিটা না পছন্দ করলে নাও দিতে পারো। একটু গরম মশলা, আমি গরম মশলা খুব বেশ পছন্দ করি না, অল্পই দিলাম।
হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢেলে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
রেডি আমার ওটসের খিচুড়ি। তোমরা এভাবে একবার রান্না করে ফেলো এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাও।
ওটসের খিচুড়ি রেডি। তোমাদের যদি ভালো লাগে তবে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।